দর্শকদেরকে সবাইকে আমার শুভেচ্ছা। আমি ডাক্তার অবন্তী ঘোষ, আমি aalok healthcare Mirpur 10-এ সন্ধ্যায় প্রতিদিন রোগী দেখছি। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অবাঞ্চিত লোমের সমস্যা। অবাঞ্চিত লোমের সমস্যা নিয়ে আমাদের কাছে কিশোরী মেয়েরা, তারপরে রিপ্রোডাক্টিভ এজের লেডিরা সবাই এটা নিয়ে সমস্যা নিয়ে আসেন। তো অবাঞ্ছিত লোম জিনিসটাকে এটা আমরা আগে জানি। অবাঞ্ছিত লোম হচ্ছে যেখানে আমার অ্যান্ড্রোজেন ডিপেন্ডেন্ট এরিয়াতে আমার অতিরিক্ত চুল হচ্ছে। এটা আমরা সাধারণত 9টা জায়গায় দেখে থাকি, যেমন আপার লিপ, তারপরে চিন, থুতনি, ঠোঁটের উপরের অংশ, তারপরে হচ্ছে বুকে, পেটে, হাতের উপরে অংশে এবং হচ্ছে আমার পায়ের উপরের অংশে। এই কয়েকটা জায়গায় আমরা এটা সাধারণত দেখে থাকি। এসব জায়গায় যদি কারো অতিরিক্ত পরিমাণে আমার লোম থাকে সেক্ষেত্রে আমরা এটাকে অবাঞ্ছিত লোম বলে থাকি। তো এটা কেন হয়? এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন কারো ক্ষেত্রে এটার অনেক ক্ষেত্রে কারণ আবার জানাও যায় না, আবার অনেকের ক্ষেত্রে সাথে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কারণে হয়, আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় অ্যাড্রেনাল গ্ল্যান্ডের হাইপারপ্লাসিয়া থেকে বা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের টিউমার থেকে, এবং অনেকের ক্ষেত্রে কুশিং সিনড্রোম থেকে এ ধরনের সমস্যা হতে পারে। বিভিন্ন প্রবলেমের কারণে এটা হচ্ছে। তো হার্সুটিজম হলে আমরা সাধারণত কিছু হরমোনাল পরীক্ষা আগে করে দেখি যেটা কি কারণে হয়েছে। যেমন আমরা হচ্ছে সিরাম টেস্টোস্টেরন, 17 আলফা হাইড্রোক্সিপ্রোজেস্টেরন, সাথে আরো কিছু হরমোনাল পরীক্ষা যেমন ডিহাইড্রোএপিঅ্যান্ড্রোস্টেরন সালফেট, এইসব আমরা পরীক্ষা করি এবং সাথে আমরা এটা কারণ অনুযায়ী চিকিৎসা করি। যেমন যার পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে তাকে আমরা সাইপ্রোটেরন অ্যাসিটেট, ইথানল ইস্ট্রাডিওল এই জাতীয় ওষুধ দিয়ে থাকি। যার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের হাইপারপ্লাসিয়া আছে তার ক্ষেত্রে স্টেরয়েড দিয়ে থাকি। আর সাথে আমরা বলি যে আপনি এটা হচ্ছে যে চুলটা উঠেছে এটা নতুন করে আপনার হচ্ছে যাতে আর না বাড়ে সেজন্য আপনি ট্রিটমেন্টটা চালিয়ে যাবেন অবশ্যই। তা aalok healthcare অ্যান্ড হাসপাতাল সুনামের সাথে দীর্ঘ 30 বছর যাবৎ এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।